কাকা আজকে 5টা গরু নিয়েছি, খুবই জাত ও মানের বাচ্চা, ঠিক আছে, খুব কষ্ট করে সংগ্রহ করেছি, ঠিক আছে। যদি কোনো ভাই 5টা গরু নিতে চায়, ঠিক আছে, খুব লাভবান হবে, ঠিক আছে, খামার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে এই যে 5টা গরু কালেকশন করছেন, খুবই কষ্টসাধ্যকর মানে করে কালেকশন করছেন, এবং কোনো ভাই যদি নিতে চায় তাহলে এই 5টা গরু একবারে নিয়ে খামার করতে পারে।
হ্যাঁ, খামার করতে পারবে
আচ্ছা, সেটা মানে লাভবান হবে আর কি।
অবশ্যই ইনশাল্লাহ, লাভবান হতে হবে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে।
আচ্ছা, আগে যে গরুগুলো ছিল একটাও তো মানে ঘরে দেখতে পাচ্ছি না, সব তো নতুন কালেকশন।
সেগুলা বিক্রি করে দিয়েছি, নতুন করে আর 5টা নিয়ে আসছি।
আচ্ছা, নতুন 5টা কালেকশন। আচ্ছা, এই যে প্রতিনিয়ত যেগুলো ভিডিওতে দিচ্ছেন, এই যে এত তাড়াতাড়ি কিভাবে বিক্রি করছেন গরুগুলো?
এগুলা বিক্রি করছি আল্লাহর মধ্যে, গরুগুলা মান জাত খুব ভালো, ঠিক আছে, একদম সীমিত লাভে গরু ছাড়ে দিচ্ছি, দর্শক ভাইরা নিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো সারা বাংলাদেশে চলে যায় আপনাদের গরু।
জি জি, সারা বাংলাদেশে যায়।
আচ্ছা আচ্ছা, অনলাইনে যদি কেউ কিনতে চায়, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি পুরো টাকাটা দিয়ে দেয়, আপনারা কি গরু দিতে পারবেন তাদের?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো।
আচ্ছা, এমনি যানবাহনের তো ভালো ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব রকম ব্যবস্থা আছে দর্শক ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেরি করবো না, গরু যেহেতু আমরা 5 পিস দেখাবো, সবগুলো তো ফ্রিজিয়ানের মধ্যে আর কি।
হ্যাঁ, সবগুলা ফ্রিজিয়ান, সবগুলা জাতমান খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখলেই বুঝতে পারবে আর কি।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবে। এবং যদি এই যে গরুগুলো নিয়ে আসি, যদি দর্শক ভাইদের লাই খুবই লাভবান হবে, ঠিক আছে, এবং সীমিত লাভে আমি গরু দিয়ে দেবো।
জি আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ফ্রিজিয়ানের ক্রস।
আচ্ছা, ফ্রিজিয়ানের ক্রস।
জি
মাশাআল্লাহ, কালোর মধ্যে কিন্তু গরুটা বেশ স্বাস্থ্যবান মনে হচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ, খুবই ভালো গরু, ঠিক আছে। হাত পা কিনতে গেছেন, গলা মাথা দুধ পশম এখনো কাটেনি।
আচ্ছা, এই যে লাল লাল এগুলো দুধের পশম না?
হ্যাঁ, এটা গেলে দুধের পশম।
আচ্ছা, এগুলো তো টান দিলেই উঠে যাবে।
হ্যাঁ, টান দিলে উঠে যাবে, মনে করবে যে এগুলো যে খাবার এটা হতে পারে, এমনিতে ধোয়াতে ধোয়াতে উঠে যাবে।
জি,
এ খুব দ্রুত এই গরুটা গোশ লাগবে, খুব সুন্দর একটা গরু।
আর নাভিও তো বেশ চমৎকার দেখা যাচ্ছে মাশাআল্লাহ। চারটা পাও দর্শক দেখবেন, পাও চারটা বেশ চমৎকার রয়েছে। দামে কেমন রাখবেন সেটা বলেন।
দামে এটার দাম রাখছি 85,000।
আচ্ছা, 85,000।
জি
আচ্ছা, এটা তো মানে আপনাদের চাওয়া দাম নাকি?
হ্যাঁ, চা দাম দামদার করে নিতে পারবে।
যাই হোক, অল্প কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে না?
হ্যাঁ নিতে পারবে। জি,
আচ্ছা, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2-এ একটা আনকমন গরু রাখছেন, এটা কি জাতের গরু?
এটা ফিলাকবি গরু, ঠিক আছে, এটা খুবই জাতমানের গরু, ঠিক আছে, খুব কষ্টে এই গরুটা সংগ্রহ করেছি।
জি জি
এগুলো খুব জাত, দর্শক বাজারে নেয় খুব লাভবান হবে এই গরুটা।
আচ্ছা, এটার গায়ে তো এই যে দুধের পশম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দুধের পক্ষে দেখতে পাচ্ছি এই গরুটা খুবই জাত মানে ভালো গরু। হাত পাগুলো দেখা যান দর্শক ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, এত বড় গরু তারপরেও মানে এদের মায়ের কাছে ছিল না?
হ্যাঁ, তাহলে এই গরুটা কত বড় গরু হবে আল্লাহ উপর আল্লাহ জানে, ঠিক আছে।
বয়স কেমন আছে আনুমানিক?
বয়সে গরু মনে হয় 7 থেকে 8 মাস হবে, এত অল্প বয়স।
এত অল্প বয়স, এত অল্প বয়সে এত উঁচা চড়া মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপর আর বয়সকালে আরো খুব সুন্দর হবে।
পায়ের গিরাগুলো কত মোটা মোটা দর্শক।
হ্যাঁ, দাম 92,000 টাকা রাখছি, সামান্য কিছু কথা বলে দর্শক ভাইয়ের জন্য ছাড় আছে।
কাকা দামে কেমন রাখছেন গরুটা? আচ্ছা, সামান্য কিছু তো কথা বলা যাবে। আচ্ছা, চলুন পরবর্তীটা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, গর্দানটা বেশ মোটা, আসলে বাচ্চা গরু, তারপরে যে এত সুন্দর গ্রোথ। কি জাতের বাচ্চা এটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি
বেশ চমৎকার কোয়ালিটি ফুল বডিটা আসছে।
বয়সে কেমন আছে গরুটা?
এটার বয়স 8 থেকে 9 মাস হবে।
আচ্ছা, 8 থেকে 9 মাস বয়স হবে না?
জি,
আচ্ছা, এমনিতে তো খাবার দাবার সব খায়।
একদম সুস্থ সবল গরু, ঠিক আছে, খাবার দিয়ে সময় পাবেন না, এত পরিমাণ খায়, আর যার কারণে এগুলো খুব দ্রুত বড় হয়।
আচ্ছা,
10 থেকে 12 মণ গোশ লাগবে ইনশাল্লাহ।
এটার দামে কেমন রাখবেন?
এটার দাম রাখলো 95,000 টাকা।
আচ্ছা, 95,000। পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা।
জি,
আচ্ছা, যাই হোক, অল্প কিছু কিন্তু কথা বলে আপনারা দরদাম করে নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন। গরুটা বেশ চমৎকার কোয়ালিটিফুল। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়সে কেমন আছে গরুটা?
এটা বয়সটা 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস। আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এটার দামও 95,000 টাকা রাখছি।
আচ্ছা, দামে রাখছেন 95।
95।
আচ্ছা, কিছু তো কথা বলা যাবে নাকি?
হ্যাঁ, কিছু কথা বলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, কথা বলে দরদাম করে নিতে পারবে। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
খালি পায়ের গিরা না, ঠিক আছে, ওর গলা, ওর মাথা, ওর মাজা সব আছে। চামচুচা কত পাতলা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে
আচ্ছা, তো এটা ছিল সিরিয়াল নাম্বার আপনার 4 নাম্বার আর কি। খুবই চমৎকার ফ্রিজিয়ান গরু। চলুন পরবর্তী 5 নাম্বারটা দেখাই। মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু আনছেন, আজকের পর্বে সবচেয়ে বড় গরু।
সব।
কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা তো পাকড়া।
এটা পাখরা ফ্রিজিয়ান না, এটা এখনই যে বডি আছে ওর, কোনো দর্শক ভাই যদি মনে করে 20 মণ গোশ লাগাবো তাও লাগবে, এত।
জি, 20 মণ মাংস।
হ্যাঁ, যদি মনে করে লাগাবো, ঠিক আছে, তাও লাগবে, এত জাত মানে অনেক মোটা এবং লম্বা সর বহুত অনেক বড় ওই গরুটা।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা। আচ্ছা আচ্ছা, মানে এই যে গরু কিনলে এই ধরনের গরু কেনা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, গরু এই যদি কোনো দর্শক ভাই এই গরুটা নেয়, ঠিক আছে, খুব দ্রুত লাভবান হবে।
জি। আচ্ছা, এই সমস্ত গরু তো আপনার এই যে সামনে বছর কি 2026 সালে কি তৈরি হবে?
হ্যাঁ ইনশাল্লাহ, সামনে বছর মনে করো যে যাবেই না, তারপরে গরু হয়ে যাবে মনে করো যে।
আচ্ছা আচ্ছা, সামনে বছর। আচ্ছা, মানে সামনে বছর আসতে আসতে এই গরু বিশাল হয়ে যাবে।
হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের কালেকশন গুলো, এই যে এত সুন্দর সুন্দর কালেকশন যে করছেন আজকে 5টা বাচ্চা, এই বাচ্চাগুলো আপনারা কালেকশন করেন কোথায় থেকে একটু যদি বলতেন?
এবারে আবার গ্রামে আমাদের অর্ডার থাকে, ঠিক আছে, গ্রামে ঘুরতে ঘুরতে এগুলো আমরা মনে করো যে আমরা এগুলা কালেকশন করি।
আচ্ছা, এটা গ্রামে ঘুরতে ঘুরতে মিলে যায়।
জি
আচ্ছা, শুধু কি গ্রাম থেকে আপনারা সংগ্রহ করেন না হাট বাজার থেকেও কিনা?
হ্যাঁ, শুধু গ্রাম থেকে, গ্রাম ছাড়া কোনো গরু নাই, গ্রাম সব মনে করো গ্রামের গরু এগুলা।
আচ্ছা, কোনো ভাই যদি আপনাদের মানে বলে যে তার বাসায় গরু আছে মানে কেনার জন্য, আপনারা কি সেই বাচ্চা কিনেন?
হ্যাঁ, সেই বাচ্চা এই বাসায় যদি যায় তো আমরা যদি বলে সে বাচ্চা দামদার হলে আমরা কিনে নিয়ে আসি, ভালো হয়, কিনবো না।
মানে যদি জাতমানটা ভালো থাকে তবেই কিনবেন। আচ্ছা, কারণ খারাপ জাতের গরু তার আপনারা নেন না, কারণ যেহেতু ব্যবসা বাণিজ্য করছেন, আমরা তো দেখছি আর কি যে কেমন ধরনের গরুগুলো কালেকশন করছেন।
না না, হ্যাঁ হ্যাঁ, ভালো ছাড়া গরুতে কিনবো না।
আচ্ছা, তাহলে এই যে শেষ গরুটা, বিশাল সাইজের যে গরুটা, বাচ্চাটা, এই বাচ্চাটার দামে কেমন রাখবেন সেটা বলেন?
এ বাচ্চার দাম লাগছে 1,25,000 টাকা।
1,25,000।
জি,
আচ্ছা, এটা কি ফিক্স থাকবে?
এটা ফিস থাকবে না, দাম দর করে নিতে পারবে দর্শক ভাই,
আচ্ছা, এটাতেও অল্প মানে একদম সামান্য যে কথাটা আছে সেই সামান্যভাবে কথা বলে দরদাম করে নিতে পারবে।
দাম নিতে পারবে।
আচ্ছা, আজকে মূলত এই মানে গরু তো অনেকগুলোই ভিতরের গোয়ালেও দেখলাম, কিন্তু দেখাবো আমরা এই 5 পিস।
হ্যাঁ, এই পাঁচটাই দেখাবো ও গরু।
আচ্ছা, তো দর্শক এটা ছিল সিরিয়াল নাম্বার 5। এটাতে কিন্তু আপনারা সামান্যভাবে কিন্তু দরদাম করে কিন্তু নিতে পারবেন।
কাকা তো আজকে তো এই 5 পিস গরুই দেখাবো নাকি?
জি,
দেখানো তো হয়ে গেল আর কি। তো স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার।
আচ্ছা, আমার আর একটা কথা হচ্ছে, আমার দর্শক ভাইরা যে গরুটাই পছন্দ করুক সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, আপনার থেকে যদি আলাদাভাবে ভিডিও চাই কিংবা ছবি চাই তাহলে আপনি ভিডিওগুলো দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, আর স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার। এবং দর্শক ভাই যদি কোনো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার চাই দেওয়া যাবে।
আচ্ছা, তো এই নাম্বারে যোগাযোগ করলে আর কি কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, কথা নিতে পারবে।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।